নমস্কার, সবাই কেমন আছেন? এটি ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগত। আজকের দিনটি ভারী সুন্দর। তো সবার ফার্স্টেই আগে সংসারের বাসি কাজগুলো আমি সেরে নেব, তারপরে পুজো পুজো দিতে যাব। সবার আগে বাসি কাজগুলো সেরে নেব। আর এই যে দেখো, আজকে আমার গাছে একদমই ফুল কম ফুটেছে, শুধু টগর ফুলগুলো দু চারটে ফুটেছে, নীলকণ্ঠ ফুটও ফুলও দু চারটে ফুটেছে। দেখো গাছগুলো কিভাবে শুধু মরে যাচ্ছে। এই থোকা টগরটা একটাও ফোটেনি, কিন্তু প্রচুর নষ্ট হয়ে গেছে যেন গাছটা। বেলপাতাটা কিছু হয়নি, কি সুন্দর হয়ে রয়েছে বেলপাতাটা। আর এই যে দেখো গাছে কত পেয়ারা ধরেছে, পেয়ারাগুলো দেখলেই খেতে ইচ্ছা হয়। যাই হোক, গাছগুলো কেন এমনভাবে মরে যাচ্ছে জানি না। তো আজকে চলো টিফিনটা করে নিই। আর এই যে অনুর জন্য সুজি করছি, ওর শরীরটা ভালো নেই, পটি করছে বারবার, একদমই খেতে ইচ্ছা নেই। দেখা যাক যদি একটু সুজি খায়। সকালবেলা একটু ভাত করে দিলেই ভালো হতো, কিন্তু এত সকালে সুজিই দেবো, কিচ্ছু খেতে পারছে না। কাল সারাটা রাত ঘুমোতে দিইনি, নিজেও ঘুমোইনি। যাই হোক, চলো একটু চেষ্টা করে দেখি ওকে খাওয়ানোর। ও যদি খায় মনটাও একটু ভালো লাগে, তাহলে একটু সুস্থ হবে। এরম না খেয়ে থাকলে তো অসুস্থ বাড়বে বই কমবে না। জানি না, দেখি কি হয়। এই যে চলো রেডি হয়ে গেছে আমার সুজি। তো ঘুমাচ্ছে, চলো ওকে ডেকে আগে খাইয়ে দিই।
ওর বাবা ঘুমাচ্ছে। মাম্মাম, আমার মাম, মাম্মাম, আমার মাম, ওটো ওটো ওটো, তোমার আলু মোটা হচ্ছে, দেখো দেখো দেখো, আলু মোটা, আলু মোটা, কে দেখবে আলু মোটা? আমার মাম, মাম্মাম, সোনামা, ঘুম ভাঙছে না? কাল থেকে কিচ্ছু খাওনি, ওটো একটু ওটো আনু, ওটো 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 ওটো। আচ্ছা ঠিক আছে, তুমি দেখো, ঠিক আছে, চলো একটু খেয়ে নাও, আমি খাইয়ে দেই, দেবো, খাইয়ে দেবো। আবার চোখটা বন্ধ হয়ে যাচ্ছে, ঘুম ছাড়তে, কালকে সারা রাত আমায় জাগিয়েছিস, আর এখন এবারে চোখ দিয়ে ঘুম ছাড়ে না, তাই তো?
খালি পেটে থাকলে যেমনি বমি হবেই।
তাহলে রাত্রির দুটো পর্যন্ত বমি করেছে।
খালি পেটে কিছু খাওয়ানি, রাত্রে কিছু খাইয়ে দাওনি?
ও কি খাবে, কিছু খাওয়ার ছিল না, খায়নি। যাই ভাত খাওয়াতে গেছি, বলছে আমি ভাত খাবো না। ওটো মামা, চলো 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 চলো।
বাবা খেয়ে নে, বাবা খেয়ে নে বাবা।
বেশি দেবো না, বেশি দেবো না, আর একবার ও মা দেখো তুমি কিচ্ছু খাওনি, দেখো পুরো বাটিটাই তো রয়েছে, অর্ধেকটা খা। আচ্ছা শুয়ে শুয়ে খাও, শুয়ে শুয়ে। কিচ্ছু খাচ্ছে না, বাইরে প্রচন্ড বৃষ্টি এসছে।
তো চলো এবারে স্নান করে মাথা আঁচড়ে সিঁদুর আলতা সব পরে যাব এবারে জল ঢালতে। গাছ থেকে ফুলও তুলতে হবে। তো শুনেছি নাকি স্নান করার আগে ফুল তুললে সেই ফুল নাকি ভগবান সন্তুষ্ট হয়, সেই ফুল গ্রহণ করে। কিন্তু আমার পুজো করার আগে, স্নান করার আগে ফুল তোলা পছন্দ না, সেই জন্য স্নান করে তারপরেই আমি ফুল তুলব। যাই হোক, তো তুলসীতলা ধোবো, বাসন কোসন ঠাকুরের মাজবো, অনেক কাজ আছে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
অনেকেই জানেন না যে আজ মহাদেবের জন্মদিন, তিথি যেটাই বলেন না কেন, তো আজকের এই শ্রাবণ মাসের সোমবারে আজকে বাবা মহাদেবের মাথায় জল ঢাললে খুবই ভালো। আর অনেকে জানে না বলে শ্রাবণ মাসের চারটে সোমবারই করে, কিন্তু আজকের দিনটি ভারী মিষ্টি, ভারী শুভ। আজকের ওয়েদারটাও জাস্ট কি আর বলি, দারুণ। শ্রাবণ মাস, বৃষ্টি তো হবেই, তো জলে ভিজে আর কি সব কিছু করতেই হবে। পুজো পুজো দিতে যাব, তো তার জন্য ফুল বেলপাতা যা যা আমার কাছে আছে সেগুলো আমি সবই তুলে নেবো। গাছ থেকে ফুল বেলপাতা সব কিছু তুলে নেবো। আর দুধের জোগাড় আমি করতে পারিনি, সেই জন্য বাবার মাথায় আজকে গঙ্গা জলই ঢালবো। তোমরা সকলেই জানো যে আমাদের অন্নপূর্ণা মন্দির আছে, সেখানে বাবার শিবলিঙ্গও আছে। সেই কারণের জন্য আমি আজকের বাবার মাথায় এই শিবলিঙ্গতেই জল ঢালবো। আমাদের অনেক পুরনো জাগ্রতময়ী মা এই মন্দির, সেই কারণে এখানেই আমি জল ঢালার খুবই ইচ্ছা, এখানেই ঢেলে নেবো। আর আজকের দিনে বাড়িতে নিরামিষ রান্নাই করব, আর নিরামিষ খাওয়াই ভালো। তো আমার খাওয়ার জোগাড় তো সাবু, আমাদের আমি বেশিরভাগ সাবু, ফল ফল সাবু এইসবই খাই। তো চলো তোমাদের পুজোর ভিডিওটা একটু ভালো করে দেখাই। তো আমার সাহায্য করার জন্য কেউ নেই, সেই জন্য একা একাই ভিডিও করছি। তো যতটা পারবো তোমাদের কাছে একটু শেয়ার করার চেষ্টা করব। যদি ভুল ত্রুটি কিছু হয়ে যায় প্লিজ বন্ধুরা অ্যাডজাস্ট করে নিও। আর জানো তো বন্ধুরা, আমার এই যে কর্তাবাবু একদমই আর কি নিরামিষ খেতেই পারে না। ইভেন আমার বাড়ির সবাই নিরামিষ কেউ খেতে পারে না, কিন্তু জানি না কেন আমার নিরামিষ খেতেই ভালো লাগে। আমার না মাংস খেতে একদমই ভালো লাগে না, মুরগির মাংস খাসির মাংস আমার একদমই ভালো লাগে না। খাওয়ার মধ্যে মাছও খাই, ডিমও খাই, আমি শাকাহারি এখনও হতে পারি নাই।
তো চেষ্টা করছি যাতে শাকাহারি হয়ে যেতে পারি। এই মাংস মানে মাংসাশী আর ভালো লাগছে না সত্যিই। আর নিরামিষ খেতে না ভালোই লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, জানি না কার কেমন লাগে, সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগে।
তো বন্ধুরা, তুলসী পাতা তোলার আগে অবশ্যই কৃষ্ণ নাম করবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, নয়তো মা তুলসী রেগে যায়, বড় কষ্ট পায় মা তুলসী। সেজন্য তুলসী পাতা তোলার আগে হরে কৃষ্ণ নাম অবশ্যই করো। চলো এবারে আসবো ঘরের পুজো দিতে। তো সবার আগে মহাদেবকে ভালো করে স্নান করিয়ে নেবো। আর এই যে বাতাসা নিয়ে এসেছিলো সেটা আমি ঢেলে নেবো, নয়তো বাতাসাগুলো নষ্ট হয়ে যাবে। তো এই সিংহাসনটা বহু পুরনো, আমার শাশুড়ি মা আমাদের এই ঘর যখন করে তখন আর কি কিনেছিলেন। তো এই সিংহাসনটা শুনেছি আড়াইশো টাকা দিয়ে কেনা, তো এখন আর হয়তো আর পাওয়া যাবে না। যাই হোক, এগুলো আমার সবই ঠা মানে ঠাকুর শাশুড়ি মায়ের কেনা। আর আমার ঠাকুর কেনা আছে বাপের বাড়ি। আমার ঠাকুর পুজো দিতে ভীষণই ভালো লাগে। ছোটোবেলায় আমি মেলায় যেতাম আর একটা করে ঠাকুর কিনে নিয়ে আসতাম। আমাদের যেহেতু জায়গা নেই সেজন্য খাটের তলায় ঢুকে এক সাইডে ঠাকুর রেখেছিলাম, তো সেটা খাটের তলায় ছিল আর সাইডে একটু ঠাকুর ছিল, সেইখানে ঢুকে আমি পুজো দিতাম। যাই হোক, এতই পুজো দিতে আমার ভালো লাগতো।
তো বন্ধুরা, এক একটা অকেশানে এক একটা ঠাকুরকে আমি নির্দিষ্ট করে ঠাকুরের জল দিই। যেমন দেখো, আজকে আমি বেলপাতা দিয়েছি, কারণ বেলপাতা হচ্ছে বাবা মহাদেবের অতি সন্তুষ্ট, তাই ওনাকে উদ্দেশ্য করে আমি আজকে বেলপাতা দিয়ে ওনাকে ভোগ দিয়েছি।
তো এই যে দেখো, আমি শিব ঠাকুরকে এমনভাবেই পুজো দিয়েছি। তো কেমন হয়েছে আশা করি তোমরা কমেন্ট করে জানাবেই, এটাই বিশ্বাস।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিও। এভাবেই পুজো দিলাম সোমবার, আজ দ্বিতীয় সোমবার। আর এবার যাব ঠাকুরতলায়, ঠাকুরতলায় ছোটদিদা জল দিচ্ছে, এবার আমি যাবো গিয়ে জল দেবো। আজ আবার আদির পরীক্ষা, সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করতে হবে, অনেক বেলা হয়ে গেছে, তাই বেশি কথা আর বাড়ালাম না। চলো আজকে ঝটপট রান্না করে নিই। এইভাবে পুজো দিলাম। এই যে এবার যাবো ঠাকুর ঘরে।
দেখি একটু, চোখ মুখ লাল হয়ে গেছে তোমার, চোখে বলতা কামড়ে নিয়েছে। কোনো সমস্যা হচ্ছে না তো?
না, ভিডিও করবে না, না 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 না, কিছু না, কিছু হয়নি, কিছু হয়নি, না কিচ্ছু হয়নি, আরে কিচ্ছু হয়নি, না কিচ্ছু।
পরীক্ষার আগে হাতটা কি করেছে দেখি দেখি, সরে যা সরে যা সরে যা সরে যা সরে যা।
হঠাৎ দেখি চারিধারে রক্ত। আমি বললাম আদি কী হয়েছে? তো আদি মারের ভয়ে বলেনি, ওর কতটা হাত কেটে গেছে। আজকে আবার বাংলা পরীক্ষা, আমি যে কি করি না।
তাও আবার বাংলা পরীক্ষা, হাতে চাপ লাগলে রক্ত বেরোচ্ছে কি দেখি?
আমি সহ্য করতে পারি, হ্যাঁ।
প্রচার দিয়েছে, দাও।
অনেক সহ্য ক্ষমতা আছে।
ভালো তো সহ্য ক্ষমতা থাকলেই।
এদিকে অনু দেখো আবার প্রসাদ নিয়ে এসছে, তো সেটাও একটু খেয়ে নিলাম।
দাও। আজকে সোমবার, বাবার বার, অথচ একটার পর একটা বিপদ। ওর হচ্ছে তোতা কামড়ালো, আর ছেলের এই যে আঙুল কেটে একেবারে বারোটা বেজে গেল। জানি না আরো কপালে কি আছে। যাই হোক, রান্নাটা করে নিই। তুই বোতল ধরে খেতে আমি
তো আজকে তোমাদের দাদা অনেক খাটনি খেটেছে, তো পুরো উঠোনটা পরিষ্কার করেছে, এখন আবার এই যে ছাদ পরিষ্কার করছে।
আজকে কালকে সব যত সব শোকাইনি সব মেলে দিয়েছি। আজকে ফুল দমে কাজ শুরু করে দিয়েছি।
ছাদে জল জমে জমে প্রচুর নোংরা হয়েছে, তাই আজকে পরিষ্কার করে দিচ্ছে।
অবস্থা। তুমি কি আমায় বলেছো? আমি জানবো কি করে? সব ছোট ছোট পুঁই শাক গাছ ওখানে হয়েছে। আরে বাস, কি বলছে দাদা নাকি? হুম, দাদাই বলে দিল সবকিছু।
তো বন্ধুরা, আমার এই দাদা ভাই মানে ভাসুরটি কি বলল বুঝতে পারলেন? উনি বলছেন যে আমি ব্লগ করে অনেক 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 টাকা ইনকাম করছি।
না ওটা না, তোর শুধু জামা প্যান্ট খুলে ফেলা।
যাই হোক, ভালো লাগলো শুনে।
এইগুলো তাহলে কি ফেলে দেবে? দেখে উঠো, ইয়ে দিয়ে তুলে দাও না, পুরো এমনিই তো উঠে গেল চাকার। হ্যাঁ, ময়লাটা তোলা হয়নি, ভালো হলো, ওগুলো উঠতো না, খুব ঝামেলা। একেবারে কি সুন্দর উঠে গেল। আরে আরে আমারও খিদে পেয়ে গেছে, আজ খাওয়া না খেয়ে নাড়ি চচ্চড়ে হয়ে যাচ্ছে। কি অন্ধকার, তরকারি ফুটে গেছে। দিলাম আলুটা, আলুটা জেলে দিলাম। এবারে মাছগুলো দিয়ে দেবো।
তো ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল।
ওরা খাবে ভাজা মাছ। এই যে, ওপস, আবার ভুল হয়ে গেল, আমার দেওরের একটা মাছ দিতে হবে। আমাদের এই তো তিনজনের তিনটে মাছ, আর আদি আর অনু ভাজা মাছ খাবে। এবার চাপা দিয়ে দেবো। আর রাইসের মাছটাও দিয়ে দিই।
তো বন্ধুরা, আজকের মাছ ভাজতে গিয়ে চোখের কোনটায় পড়েছে, খুব জ্বালা করছে, এই যে কালশিরে পড়ে গেছে। তো আজকে কি হচ্ছে জানি না, সকাল থেকে ওর চোখে বলতা কামড়ালো, আদিত্য হাত কেটে একদম দফা রফা, আর আমার আবার এই যে চোখে আবার তেল পড়ে জ্বালা করছে। যাই হোক, আজ আবার সোমবার। দেখো আমি তোমাদের কাছে প্রমিস করেছিলাম, ফার্স্টে বলেছিলাম যে নিরামিষ খাবো, কিন্তু সেই আমার মাছ করতে বাধ্য হলাম আর কি। তাই জন্যই হয়তো বাবা মহাদেব শাস্তি দিল, কি আর করবো, এটা হচ্ছেটা কি জানিই না। তোমরাই বলো ভুল করলাম কি, কোনোদিন করি না, সেটা আজকে করলাম। তো মাঝে মাঝে এমনই জীবনে কিছু চলে আসে, করতে বাধ্য হয়ে যাই। চলো তো আজকে কী কী রান্না করলাম তোমরা একটু দেখে নাও। দেখো কুদরি ভাজা, দেখো ডিমে ডিম মানে বড়া করে ডিমের বড়া, মাছের ঝোল আর রাজেশের মাছের ঝোল, ব্যাস এই আজকের রান্না। ওপরে ভীষণ কাজ চলছে। এত নোংরা রান্নাঘরটা আমি কী করে পরিষ্কার করি সেটাই তোমাদের সঙ্গে এবার শেয়ার করবো। তো আমার রান্নাঘর মোছা কমপ্লিট। চলো দেখে নাও রান্নাঘরটা কেমন পরিষ্কার। তো এই যে আমার রান্নাঘর মোছা পুরো কমপ্লিট, পরিষ্কার করে ফেলেছি সব কিছু, টিপ অ্যান্ড টপ কমপ্লিট।
আমার ছেড়ে দাও।
চলো এবার ভাত বাড়বো।
আচ্ছা।
তো ভিডিও করছি বলে দাদা তোমাদের কিভাবে আমায় রাগাচ্ছে তোমরা মুখটা দেখলেই বুঝতে পারবে, তাই জন্য আর সেই তালপুরুলির ভিডিও করা হয়নি। যাই হোক, মানে এটা তালপুরুলি করেছি মানে রাত্রিবেলা না, ওই সন্ধ্যাবেলা থেকে শুরু করেছি, সন্ধ্যে টন্ধে জেলে সব কিছু কাজ কমপ্লিট করে এইটা করতে বসেছি। এবার চাটা করা হবে, তার আগেই বসে পড়েছি, তাই তোমাদের দাদা ভীষণ রাগাচ্ছিল। যাই হোক, ভিডিওটি এইটুকুনি ছিল। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো বন্ধুরা, টাটা, আজকের জন্য এইটুকুনি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে।